ঝাড়গ্রামের সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স 184 ব্যাটালিয়নের ১৯তম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো ঝাড়গ্রামের বনানী ক্যাম্পে। ৩০ এবং ৩১শে জানুয়ারি দুদিন ব্যাপী মেলা এবং বর্ণাঢ্য সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। প্রধান অতিথি হিসেবে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিআইজিপি শ্রী ডিএস গ্রেওয়াল। এছাড়াও ইউনিটের সমস্ত কমান্ড্যান্ট এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। তারা ছাড়াও উপস্থিত ছিলেন শ্রী বিআর মিনা। ঝাড়গ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।